একের পর এক অভিযোগ আর সমালোচনা নিয়ে ইস্কন কি তাহলে নিষিদ্ধ হবে? নিষিদ্ধ হোক বা না হোক, এই দাবিটা বেশ জোরালো হচ্ছে। বাংলাদেশে সাম্প্রতিক সময়ে ঘটে গেছে বেশ কিছু সাম্প্রদায়িক ঘটনা। কোরআন সহ একাধিক ঘটনা রয়েছে এ তালিকায়। সর্বশেষ এক ইমামকে তুলে নিয়ে যাওয়ার ঘটনা সারা দেশে তোলপাড় বইয়ে দিয়েছে। সম্প্রতি গাজীপুরের টঙ্গী পূর্ব থানার বিটিসিএল টিএনটি কলোনি জামে মসজিদের ইমাম মুফতি মহিবুল্লাহ মিয়াজি নিখোঁজ হন। নিখোঁজের একদিন পর দু হাজার পঁচিশ সালের তেইশে অক্টোবর ভোরে পঞ্চগড় সদর উপজেলার হেলিপ্যাড এলাকায় স্থানীয়রা একটি গাছের সাথে পা বাঁধা অবস্থায় তাকে পড়ে থাকতে দেখে পুলিশ ও ফায়ার সার্ভিসে খবর দেয়। মুফতি মহিবুল্লাহ জুমার খুতবায় সামাজিক অবক্ষয়, পারিবারিক মূল্যবোধ ও ইসকনের কার্যক্রম নিয়ে বক্তব্য দেওয়ার পর থেকে বারোবার চিঠি দিয়ে তাকে হুমকি দেওয়া হয়। সর্বশেষ একুশ অক্টোবরও হুমকি দেওয়া হয় তাকে। তিনি দাবি করেছেন, তাকে ধরে আনা লোকজনকে বাংলাদেশি নাগরিক বলে মনে হয়নি, তারা প্রমিত বাংলায় কথা বলছিল। এদিকে এই ঘটনায় ইস্কন জড়িত দাবি করে দেশের বিভিন্ন স্থানে ইতিমধ্যে প্রতিবাদ মিছিল হয়েছে। তবে এটাই প্রথম নয়, এর আগেও বহুবার এমন বিতর্কিত ঘটনার আঙুল উঠেছিল সংগঠনটির বিরুদ্ধে। দু হাজার চব্বিশ সালের পঁচিশ নভেম্বর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ডিবি পুলিশ সাবেক ইস্কন নেতা চিন্ময় দাসকে রাষ্ট্রদ্রোহের সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করে। তার গ্রেফতারের পর ক্ষিপ্ত হয়ে উঠেছিল চিন্ময় অনুসারীরা। তারা বিভিন্ন রকমের আলটিমেটাম দিয়েছিল তাকে ছেড়ে দিতে। ছাব্বিশ নভেম্বর চিন্ময়কে আদালতে তোলা হলে আদালত প্রাঙ্গণে হট্টগোলও দেখা দিয়েছিল। এক পর্যায়ে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে বেশ হাতাহাতির ঘটনা ঘটে। ভাঙচুর করা হয় পুলিশ, সেনাবাহিনী ও সাংবাদিকদের অন্তত বিশটি গাড়ি। এসবের প্রতিবাদ করলে আইনজীবীদের সঙ্গেও সংঘর্ষ হয় চিন্ময়ের অনুসারীদের। ঘটনার এক পর্যায়ে চিন্ময়ের অনুসারীদের সামনে পড়ে যান আইনজীবী সাইফুল ইসলাম আলিফ। তাকে ধারালো অস্ত্র দিয়ে ও শেষ করে দেওয়া হয়। এই ঘটনার পরপরও দেশব্যাপী ইস্কন বিরোধী বিক্ষোভ ছড়িয়েছিল। বাংলাদেশের বাইরেও বিভিন্ন দেশে ইস্কন নিয়ে একাধিক অভিযোগ আছে। যুক্তরাষ্ট্র ও ভারতের ইস্কন পরিচালিত স্কুলগুলোতে উনিশশো সত্তর ও আশির দশকে অনেক শিশু শারীরিক, মানসিক এবং যৌন শিকার হয়েছিল বলে তদন্তে প্রকাশ পায়। এই নির্যাতনের জন্য আংশিকভাবে ইসকনের নেতৃত্ব কাঠামোকে দায়ী করা হয়, যা গার্হস্থ্য জীবন ও শিশুদের মূল্যায়নকে তেমন গুরুত্ব দেয়নি। ইস্কন মূলত একটি ধর্মীয় সংগঠন হিসেবে কাজ করে, যেখানে আধ্যাত্মিক কার্যক্রম যেমন সংকীর্তন, পূজা ও ধর্মীয় আলোচনায় মনোনিবেশ করা হয়। সংগঠনটি নিরামিষাসন, ধ্যান ও বৈদিক শিক্ষার প্রচারেও গুরুত্ব দেয়। ইসকনের মন্দিরগুলো এক ধরনের কমিউনিটি সেন্টার হিসেবেও কাজ করে। প্রায়শই ভক্ত ও সাধারণ জনগণের জন্য বিনামূল্যে নিরামিষ খাবার বিতরণ করে। এছাড়াও ইস্কন বেশ কয়েকটি স্কুল, খামার ও আধ্যাত্মিক আশ্রম পরিচালনা করে, যা তাদের অনুসারীদের মধ্যে কৃষ্ণ চেতনা জাগ্রত করতে সহায়ক। সংগঠনের আয় মূলত সদস্যদের দান, সরকারি অনুদান, মন্দিরের সংগ্রহ, ধর্মীয় সাহিত্য ও পণ্য বিক্রয়ের মাধ্যমে আসে। তবে সন্দেহজনক হওয়ায় বিশ্বের বিভিন্ন দেশে ইসকনের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। সাবেক সোভিয়েত ইউনিয়নে উনিশশো সত্তর এবং উনিশশো আশির দশকে ইসকনকে নিষিদ্ধ করা হয়েছিল।
তবে উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর ইস্কন রাশিয়া এবং অন্যান্য প্রাক্তন সোভিয়েত রাজ্যে কাজ করতে সক্ষম হয়। চীনে ইসকনের কার্যক্রমের অনুমতি নেই। ইস্কন সহ বিদেশি ধর্মীয় গোষ্ঠীগুলোকে প্রকাশ্যে কাজ করার অনুমতি দেওয়া হয় না দেশটিতে। মালয়েশিয়াতেও নিষিদ্ধ ইস্কন। দেশটিতে ইসকনের বিরুদ্ধে প্রকাশ্যে ধর্মান্তরকরণের অভিযোগ আছে। ইরানে ইসকনের ক্রিয়াকলাপের অনুমতি নেই। এছাড়া সৌদি আরব ও আফগানিস্তানে ইসকনের কর্মকাণ্ডের কোনো অনুমতি নেই। ইন্দোনেশিয়াতেও আংশিক নিষিদ্ধ ইস্কন। কিছু শর্ত মেনে দেশটিতে কার্যক্রম চালাতে পারে সংগঠনটি। এছাড়াও তাজিকিস্তান, উজবেকিস্তান, কাজাখস্তান এবং তুর্কমেনিস্তানে ইসকনের কার্যক্রমের উপর কঠোর নজরদারি জারি রয়েছে। এবার কি সে তালিকায় যুক্ত হবে বাংলাদেশ? উত্তরটা সময় বলে দেবে।